জন্মদিন বাড়িতে গিয়ে জমিয়ে খেলাম খাসির মাংস আর তার সঙ্গে ফ্রায়েড রাইস। হ্যালো বন্ধুরা, welcome to my channel Swati's lifestyle. আজকে হচ্ছে সবাই ভালো আছো। সেদিন পাশের বাড়ির একটি বাচ্চা মেয়ের জন্মদিনে গিয়ে কি কি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
নেমন্তন্ন বাড়ি থাকলে কেরম ভাবে যাই আমরা, পুরো একেবারে সারা পাড়া সুদ্ধা, সারা পাড়া সুদ্ধা মিলে যাচ্ছি। যাবে এরপর সর। আর এই যে আমার কিউটি, কি হয়েছে? কি হবে? কেক কাটিং হবে?
যদিও আমাদের আসার কথা ছিল 7টা 8টার মধ্যে, কিন্তু যেহেতু আমার বিকেলে পড়ানো ছিল আসতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। আর তোমরা তো দেখলেই যে আমরা সবাই একসাথে দল বেঁধে যাই, তাই জন্য সবাই সবার জন্য অপেক্ষা করতে করতে আমাদের প্রায় 9টা বেজে গেছিলো। তো ওরা আমাদের জন্যই অপেক্ষা করছিল। আর এই যে দেখছো সৃজা, ওরই বার্থডে ছিল। সৃজা খুবই ভালো একটা মেয়ে, আমাদের পাশেই বাড়ি, খুব ভালো মেয়ে সৃজা।
Happy birthday to you.
এখানে দেখো কেক কাটার পরে না চকলেট মানে লজেন্স যে বেলুনের মধ্যে দিয়ে সেই বেলুনটা ফাটিয়ে সবাই মিলে লজেন্স কালেক্ট করে যে ব্যাপারটা আমরা ছোটোবেলায় করতাম, এই জিনিসটাই আবার হলো ওর জন্মদিনে। আর যে জিনিসটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে, আমি তো খুব খুশি হয়েছি, আমার খুব ভালো লাগে এই ধরনের। তবে দেখেছো এই দীপুটা এত দুষ্টু, যেই না লজেন্সটা পড়েছে, যেহেতু বেলুন থেকে লজেন্সটা বেরোতে পারেনি, পুরো লজেন্সটা ধরে নিজে নিয়ে নিয়েছে। যদিও আমি পরে ওরা আবার লজেন্স ছুঁড়েছিল, সেখান থেকে আমরা সবাই মোটামুটি দুটো তিনটে লজেন্স পেয়েছি। তো দেখো এখানে আমাদের লজেন্স জোগাড় করা, তারপর কেক কাটা সবই শেষ হয়ে গেছে। আর এই দেখো এখানে আমরা তারপর নিচে নেমে আসলাম, দেন ওরা কেক দিল, আমরা কেক খেলাম, কেকটাও খেতে খুবই টেস্টি ছিল। তারপর খেতে বসলাম রাতের খাবার খাওয়ার জন্য।
কি চলে গেছে? ও বাবা, মুখটা এরকম কেন? সবাই পুলিশকে কি জানাবো কথাটা?
এই দেখো ও হচ্ছে আমার মাম্মাই, মানে আমার সামনের বাড়ি একটা দাদা বৌদি আছে তার মেয়ে। আর কি হয়েছিল বলো তো, সন্ধ্যা যেহেতু রাত্রিবেলার অনুষ্ঠান ছিল সেই জন্য ওকে না, ওর যেহেতু ঠান্ডার বিষয় সেই জন্য কেউ আইসক্রিম দিচ্ছিলো না। আর ওই জন্য ও আমার কাছে এসে নালিশ করছিল যে সবাই আইসক্রিম নিয়ে চলে যাচ্ছে, আমাকে আইসক্রিম দিচ্ছে না। যাই হোক, আর এইদিকে দেখো রাত্রের মেনুতে ছিল ফ্রায়েড রাইস আর তার সাথে মাটন কষা। আর আমার পাশে দুটোই নল্লির যে মাংসগুলো হয় সেটাই পড়েছিল। আর গাইস রান্নাটা এত টেস্টি হয়েছে না, তোমরা দেখলেই বুঝতে পারবে। প্রত্যেকটা জিনিস একদম পারফেক্ট, না অতিরিক্ত ঝাল না অতিরিক্ত মানে বেশি রিচ, কিন্তু খেতে এত টেস্টি, এত দুর্দান্ত। আমার তো মানে এখন বলতে গিয়ে আবার খিদে পাচ্ছে, মানে মনে হচ্ছে এখন আবার পেলে ভালো হতো। জাস্ট সেই ছিল গাইজ, সেই আমার তো খুব খুব ভালো লেগেছে। তো একটুখানি আলু নিয়ে নিলাম আর তার সঙ্গে একটু মাটন আর তার সঙ্গে রাইস, তিনটে দিয়ে মাখিয়ে খেতে জাস্ট দুর্দান্ত লাগছিল। আর রাইসের চালগুলো দেখেছো তো ভীষণ ঝরঝরে। আর সব রান্নাগুলো কে করেছিল জানো? ও যার জন্মদিন সৃজা, ওর মা করেছিল। আর আমাদের এখানে জানো তো আমরা যদি কয়েকজন মিলে কোনো পিকনিক করি বা কোনো ছোট্টখাটো পিকনিকের মধ্যে সবসময় সৃজার মাই রান্না করে, কারণ কাকি এত ভালো রান্না করে, কাকির রান্না সত্যি খুবই টেস্টি। যাই হোক, এখানে সবার প্রথমে রাইস আর মাটনটা খেয়ে নিলাম। দেন দিয়েছিল মিষ্টি, তারপর পায়েস, চাটনি, আমাকে দুটো মিষ্টি দিয়েছিল, সাদা আর কালো। আমার পেট এত ভরে গেছিলো, আমি মানে বারণ করছিলাম, তারপরেও দিয়েছে। যাই হোক, আমি খাবার ওয়েস্ট করি না, তাই জন্য আমি খেয়ে নিয়েছি। সেদিন আমার ইউটিউবের একটা ভিডিওতে একজন কমেন্ট করে বলেছিল যে তুমি এত খেলে কী করে? গাইস, আমি হেভি খাই, ওটা বলে লাভ নেই। শুধু আমি বাড়িতেই খাই না, কিন্তু নেমন্তন্ন বাড়িতে গেলে খাই, বাড়িতে আমি অত বেশি খেতে পারি না। যাই হোক, লাস্টে একটা কর্নেটো আইসক্রিম দিয়েছিল। আর আমাদের সেই পচা রাস্তাটা যেটা দেখতে দেখতে তোমরা অভ্যস্ত হয়ে গেছো। আর জানো তো, সবসময় আমি ওই লাস্টের আইসক্রিমটা আমার মায়ের জন্যই নিয়ে আসি। তো এখানে আমি মাকে আইসক্রিমটা দিয়ে দিলাম। আজকের ভিডিও এইটুকুই। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। Thank you.